মন্ত্রী তাজমুল হোসেনের হাত ধরে দৌলতপুর অঞ্চলের ডাহুয়া, বালাপাথর এবং লাতুসি বুথে সিপিএম এর তিন পঞ্চায়েতের বুথ মেম্বার সহ প্রায় পনেরোশো জন সিপিএম কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন দৌলতপুর অঞ্চলের লাতুসি প্রাথমিক বিদ্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। লোকসভা ভোটের আগে এই যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন শাসক দল। ওই তিন বুথে সিপিএম বুথ মেম্বাররা নৌশার বিবি, মোহাম্মদ ইসমাইল এবং শেফালি খাতুন আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের দাবি, দিদির উন্নয়নের জন্যই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল থেকে তারা মানুষের সেবা করতে পারবেন, তাই সিপিএম ছেড়ে এদিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
সিপিআইএম।
সিপিআইএম।
আমরা এদের যে উন্নয়নমূলক কাজকর্ম আর যে জোয়ার বইছে সেটাতে আমরা দেখে বহু চিন্তাভাবনা করে দেখলাম যে তৃণমূলে গেলে মানুষের সেবা করা যাবে, মানুষের উন্নয়ন করা যাবে, এই নিরিখে আমরা তৃণমূলে যোগদান করলাম।
দিদির উন্নয়ন দেখে।
এদিনের এই যোগদানে উপস্থিত ছিলেন আজারউদ্দিন বাবা সহ একাধিক নেতৃত্ব। যোগদান প্রসঙ্গে মন্ত্রী তাজমুল হোসেন জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে প্রভাবিত হয়ে এলাকার পনেরোশো কর্মী সহ তিন সিপিএম নেতা আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আমরা ওদের স্বাগত জানালাম। আজ থেকে ওরা আমাদের পরিবারের সদস্য।
আজকে আমাদের জয়নিং প্রোগ্রাম ছিল বালাপাথার, দৌলতপুর অঞ্চলের বালাপাথার, লাতাসি এবং ডাউয়া, এই তিন বুথের সিপিএমের মেম্বাররা ছিল। তারা আজ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা আজ থেকে আমাদের পরিবারের লোক। তাদের সুখে দুঃখে পাশে থাকার আমরা অঙ্গীকার করছি যে তাদের জন্য আমরা আছি। এবং লাতাসি, বালাপাথার এবং ডাউয়া বুথের সমস্ত কর্মী সমর্থক নিয়ে প্রায় হাজার খানিক লোক তারা আজকে এখানে যোগদান করলো।